একসময় বলা হতো চীন শুধু নকল করে। আজ চীনই প্রযুক্তির লিডার। চলুন দেখে নেই কিভাবে চীন বিশ্ব প্রযুক্তি দুনিয়ায় বিপ্লব ঘটিয়েছে। 1980-র দশকে প্রযুক্তি শিল্পে চীন খুব পিছিয়ে ছিল, কিন্তু সরকারের পরিকল্পিত নীতির ফলে চীন আজ স্মার্টফোন থেকে মহাকাশ অবধি পৌঁছে গেছে। হুয়াওয়ে, Alibaba, Baidu, Tencent এই কোম্পানিগুলো এখন বিশ্বের বড় নাম। তারা তৈরি করছে 5G, cloud এবং এআই প্রযুক্তি। চীন এখন বিশ্বের সেরা এআই ডেভেলপারদের একজন। ফেস রিকগনিশন, স্মার্ট সিটি এবং ড্রোন টেকনোলজিতে তারা সবার আগে। চীনের মহাকাশ গবেষণা সংস্থা সিএনএসএ চাঁদে রোভার পাঠিয়েছে, মঙ্গল গ্রহে মিশন করেছে। তারা এখন নাসার প্রতিদ্বন্দ্বী। টিকটক, হুয়াই, পশ্চিমা বিশ্বে চীনা অ্যাপ নিষিদ্ধ হচ্ছে। শুরু হয়েছে এক নতুন প্রযুক্তি ঠান্ডা যুদ্ধ, টেক কোল্ড ওয়ার। চীন দেখিয়েছে নীতি, শিক্ষা ও ইনোভেশন থাকলে অসম্ভব কিছু নয়। বাংলাদেশের তরুণরাও প্রযুক্তির মাধ্যমে বিশ্বে নেতৃত্ব দিতে পারে। চীন এখন নকল নয়, উদ্ভাবনের প্রতীক। আপনি কি ভাবেন, আমরা কি পারব এমন টেক রেভলিউশন করতে? কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন।